বর্তমানে আমরা এমন একটা সময়ে বাস করি যে সময়ে সোশ্যাল মিডিয়ার ফিফটি পার্সেন্ট কাজ করে দেয় এআই। এই দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনি এআইকে না চিনে থাকেন তাহলে সেটা কিন্তু আপনার জন্য খুবই দুঃখজনক হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে মোবাইল ফোনের মাধ্যমে আপনি খুব সহজেই এআই ভিডিও তৈরি করবেন, এমনকি সেই ভিডিওগুলো আপনি ইউটিউব, ফেসবুক, টিকটক অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। তো চলুন কিভাবে এআই ভিডিও তৈরি করতে হবে সেই প্রসেসটা দেখে নিচ্ছি। এবার আমরা প্রথমে চলে যাব আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে অ্যান্ড সার্চ বাটনে ক্লিক করে এখানে আমরা সার্চ করব S Y G E N Heygen. এটা লিখে সার্চ করার পর আপনি অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। প্রথমে দেখতে পারবেন Heygen A I video generate videos for text. তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। পরে বন্ধুরা এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে এখানে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পরে এখানে কিন্তু আপনি অনেক ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। আমি কিন্তু এখানে অলরেডি একটি ভিডিও তৈরি করে রেখেছি, তো ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা হচ্ছে আমার পিকচার দিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। তো ভিডিওটা এখান থেকে আমি ওপেন করব, তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে কীরকম ভিডিও আপনি তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা স্টিল পিকচার। ওকে, সো এটা থেকে আমি একটা ভিডিও তৈরি করেছি। এবার আমি আপনাদেরকে একটা প্লে করে দেখাচ্ছি। তার জন্য এখান থেকে আমরা প্লে করার জন্য এই যে প্লে বাটন রয়েছে এখানে ক্লিক করলাম।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউটিউবে ভিডিও তৈরি করবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক।
তো দেখতেই পেলেন পিকচার থেকে কিন্তু কথা বলতেছে, এমনকি আপনি যেরকম ভয়েস দিবেন সেরকম ভয়েস কিন্তু এই পিকচারটাই বলবে, আপনার ভয়েস অনুযায়ী সে কিন্তু কথা বলবে। ওকে, সো আপনি এরকম ভিডিও কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। প্রথমত আমরা যদি পিকচার দিয়ে কোনো ভিডিও তৈরি করতে চাই সেই ক্ষেত্রে যে কাজটা করতে হবে দেখতে পারবেন এখানে ক্রিয়েট সামথিং নিউজ, এখানে photo to video with avatar. তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিছু অ্যাভাটার রয়েছে। আপনি চাইলে সেই অ্যাভাটারগুলো দিয়েও কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে আপনার গ্যালারি থেকে কোনো পিকচার নিয়ে সেটা দিয়েও আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি আপলোড ফটোস অর ড্রগ, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে কিন্তু আমাদের পিকচার নিতে হবে। ওকে, তো আমি পিকচার নিয়ে নিচ্ছি। একটা পিকচার আমি অবশ্যই ডাউনলোড করে রেখেছি, সেটা হচ্ছে মেসির পিকচার। তো আপনি চাইলে আপনি যে কারো পিকচার দিয়ে কিন্তু এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি পিকচারটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এবার আপনি দেখতে পারবেন নিচে লেখা রয়েছে আপলোড অর রেকর্ড অডিও, মানে এই পিকচারের সাথে আপনি কীরকম ভয়েস দিতে চাচ্ছেন সেটা আপনি চাইলে আগের থেকেও ডাউনলোড করে রাখতে পারবেন যে কারো ভয়েস, অথবা চাইলে আপনি আপনার নিজের ভয়েসও দিতে পারবেন। তো সেটা করার জন্য যে কাজটা করতে হবে দেখতে পাচ্ছেন আপলোড অর রেকর্ড অডিও, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথমে লেখা রয়েছে রেকর্ড অডিও, এমনকি আপলোড অডিও। যদি আপনার কোনো ফাইল আগে থেকে তৈরি করা থাকে অডিও, সেটা আপনি আপলোড করতে পারবেন। আর যদি আপনি চান এখনই এখান থেকে আপনি অডিওটাকে রেকর্ড করবেন, সেটাও কিন্তু করতে পারবেন। তো আমার এই মুহূর্তে কোনো ফাইল রেকর্ড করা নাই, তার জন্য আমি এখান থেকে রেকর্ড অডিও এখানে একটা ক্লিক করব। সো ক্লিক করার পর এখানে লাল একটা বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু রেকর্ডিংটা স্টার্ট হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে যে কোনো এআই ভিডিও তৈরি করবেন।
তো একটা অডিও কিন্তু আমি এখান থেকে রেকর্ড করে নিয়েছি। তো অডিওটাকে রেকর্ড করার পরে আপনি যে কাজটা করবেন, যদি দেখেন যে অডিওটা আপনার ভালো মতো হয়নি, আপনি শুনতে পারবেন, তাহলে আপনি রি রেকর্ড এখানে ক্লিক করতে পারবেন। আর যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি অ্যাড অডিও এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এই অডিওটা আপনার এই পিকচারের সাথে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, কাস্টম মোশন অপশনাল। ওকে, আপনি চাইলে এই পিকচারটা কেমনভাবে মোশন করবে বা কেমনভাবে নড়াচড়া করবে সেগুলো লিখে দিতে পারেন, বা না লিখে দিলেও কোনো সমস্যা নেই। ওকে, সো এবার হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে একটা ভিডিও কোয়ালিটি রয়েছে। তো যদি আপনি হাজার আশি পিতে করতে চান তাহলে কিন্তু প্রিমিয়াম করতে হবে, আমরা অত কোয়ালিটি দরকার নাই, আমরা এখান থেকে সাতশো বিশ পি দিলাম। তারপর আমরা জেনারেট ভিডিও এখানে একটা ক্লিক করব। তো জেনারেট ভিডিওতে ক্লিক করার পর জাস্ট কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই এআই ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা উঠেছে ইনলাইন ফর প্রসেসিং। কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পরে কিন্তু আমাদের এই ভিডিওটা তৈরি হয়ে যাবে, জাস্ট আমাদের এখানে ওয়েট করতে হবে। এইবার দেখেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে এই ভিডিওটা প্লে করে দেখাচ্ছি ভিডিওটা কেমন হয়েছে। দেখার জন্য এখান থেকে আমরা প্লে বাটনে ক্লিক করব।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে যে কোনো এআই ভিডিও তৈরি করবেন।
তো দেখতেই পেলেন ভিডিওটা কিন্তু একদম রিয়েলিস্টিক লাগতেছে। এটা কোনো পিকচার ছিল নাকি ভিডিও রেকর্ড করা ছিল এটা কিন্তু বোঝা বড়ই মুশকিল। তো এইভাবেই আপনি কিন্তু খুব সহজেই এই ওয়েবসাইটের মাধ্যমে অনেক ভিডিও তৈরি করতে পারবেন। এবার ভিডিওটাকে আমরা ডাউনলোড করার জন্য যে কাজটা করব, দেখতে পাচ্ছেন উপরের দিকে ডাউনলোড লেখা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে আবারও ডাউনলোড লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। তাহলে কিন্তু এই ভিডিওটা মূলত আমাদের গ্যালারিতে চলে যাবে। এমনকি সেই গ্যালারি থেকে আমরা যে কোনো সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা আপলোড করতে পারবো, এমনকি যে কাউকে শেয়ারও করতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে ওপেন করার পর কিন্তু এখান থেকে প্লে হচ্ছে। সো এইবার শুধুমাত্র কিন্তু ফটো থেকে ভিডিও নয়, এখান থেকে আপনি আরও অনেক ধরনের কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। সেটা করার জন্য এখানে কিন্তু আরও অনেক ফিল্টার রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন quick avatar video, create your avatar, এখানে আরও অনেক ধরনের কিন্তু এআই ভিডিও বানানোর অপশন রয়েছে, এগুলো আপনারা ট্রাই করবেন। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। যদি কোনো সেটিং সম্পর্কে আপনার আইডিয়া না থাকে বা জানার থাকে সেটা কমেন্ট করবেন, বা কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন নেক্সট টাইম সেটাও কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।